আমাদের মনে সময় শাস্তিতে মারছি, ওকে শাস্তি দুটো সময় শাস্তিতে মারছি আমি।
বাবা আবার বলো তো বাবা, কি হয়েছে? কি চাও তুমি?
ফাঁসি চাই।
তোমার বোন রে
দর্শক, এটি সেই আছিয়ার বড় বোন।
শাস্তিতে মারছি, ওকে সময় শাস্তিতে মারছি আমি।
একটু পানি খাওয়ান, পানিটা নিয়ে এনে দেন।
ওর মা এই বাড়ি হচ্ছে বড় বোন।
পানি এনে দেন।
কতক্ষণ ধরে কাঁদতেছে? কি হয়েছে? তুমি কি চাও তার একবার বলো তো।
ফাঁসি চাই।
এই চোখের সামনে কি বলে আবার বলো।
ফাঁসি চাই।
বাড়িতে কি ডাকি আপনি কি হন?
আমার ভাই, কত ভাই?
ফুফাতো ভাই। আচ্ছা, তো আপনারা কখন জানতে পারছেন মৃত্যুর খবরটা?
আমি জানতে পেরেছি একটার দিকে। আমাদের বাড়ি হলো কাদিরপাড়া। ওই জায়গাতে শোনার পরে খুব কষ্ট লাগছে যে আমাদের কাছে থাকতো, আমার ফুপুরা এই জায়গা থাকতো। এই শোনার পরে মনটা অনেক ভেঙে গেছে। আমি নামাজ পড়ে চলে আইছি, মনে রয়েছে না এটার জন্য।
পরিবারে দর্শক, এই মুহূর্তে যে অবস্থার সৃষ্টি হয়েছে আমরা আপনাদেরকে যদি দেখাই, এটি আছিয়ার ইমিডিয়েটলি বড় বোন, একসঙ্গেই তাদের চলাফেরা ছিল, একসঙ্গে উঠা বসা। যে কষ্টে এতদিন সে তার বোনের সাথে যারা এটি করেছে তার যথার্থ বিচার চাই। আসলে দর্শক, বলার মতো ভাষা হারিয়ে ফেলেছি। যে ঘটনাটি ঘটেছে সেটি কেউই প্রত্যাশা করেনি। দেশবাসী আসলে ছিল এই ঘটনায়, তারা বিচার চেয়েছে। আপনারা সবাই পরিবারটির জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন, সেই শিশুটির জন্য দোয়া করবেন সবাই। দর্শক, আসলে খুব বাজে অবস্থা বলা যায়। বিভিন্ন সংগঠন এখানে উপস্থিত হয়েছেন যারা বিচার চাচ্ছেন।
সবকিছুই আপনাদেরকে আমরা জানিয়ে দিয়ে দেবো হবে।